নমস্কার, Vinno Swader Bangali Aahar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে দুর্গাপুজো চলে এলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। তাই আমরা চলে এসেছি দুর্গাপুজো স্পেশাল একটি রেসিপি নিয়ে, যেটি খুব পরিচিত এবং সবাই জানে। সেটি হচ্ছে ভাজা নিমকি, যেটা চায়ের সাথে বা আড্ডার আসরে দারুণ জমে যায়। এই নিমকি খুব কম সময়ে তৈরি করা যায়। আসুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি।
উপকরণগুলি হলো, এখানে ময়দা মোটামুটি 250 গ্রাম পরিমাণে নিয়েছি, তার সাথে নিয়েছি স্বাদ মতো লবণ, 1/4 চামচ কালো জিরে আর সাদা তেল। সাদা তেলে আমি এখানে ময়ান দেব, তার সাথে সাথে আমি সাদা তেলে নিমকিগুলোকে ভেজেও নেব। এবারে এখানে আমি ময়ানটা দিয়ে নিচ্ছি। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং কালো জিরে। ভালো করে শুকনোতেই মিশিয়ে নিলাম। এবারে আমি ময়ানটা দিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে ময়ান দেব না, আবার খুব অল্পও দেব না, মোটামুটি অল্প মানে মাঝারি পরিমাণ ময়ান দিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখে নিই ময়ানের পরিমাণটা কেমন হয়েছে। ময়ান যদি ভালোভাবে দেওয়া হয়, দেখুন এইভাবে মুঠো করে হাত দিয়ে চাপলেই ভেঙে যাবে, তার মানে আমার ময়ান ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। এইভাবে হাতে করে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। দেখুন ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে, এটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে। আমি এটাকে 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন এখানে ময়দাটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে এবং খুব নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি। এবারে দুটো লেচি কেটে নেব, 2 থেকে 3টে এখানে মোটামুটি লেচি হবে।
এই লেচিগুলোকে রুটির মতো শুকনো ময়দা দিয়ে বেলে আমি নিমকির শেপ দিয়ে নেব। এইভাবে রুটির মতো গোলা করে নিলাম। নিয়ে নিচ্ছি চাকতা বেলনা, একটা খালি পাত্র, তার সাথে শুকনো ময়দা। এই ময়দাটা দিয়ে আমি রুটির মতো বেলে নিচ্ছি। খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না রুটিটা। দেখুন রুটিটা আমি বেলছি, এখনও আরও একটু বেলতে হবে। রুটিটা যদি খুব পাতলা হয় তাহলে ভাজাটাও ভালো হবে, নিমকিগুলো পাতলা হবে তাহলে ভাজাটা ভালো হবে এবং খেতেও মুচমুচে হবে। দেখুন রুটিটা মোটামুটিভাবে বেলা হয়ে গেছে, রুটিটা বেলা হয়ে গেছে, রুটিটা বেলা হয়ে গেছে। এবারে আমি এটাকে কেটে নেব। একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকু নিয়ে নিয়েছি, এটাকে আমি নিমকির আকারে কেটে নেব চাকু দিয়ে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো নিমকির আকার ছোট বা বড় করতে পারেন। একটা রুটিকে নিমকির আকার দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নিলাম। এইভাবে আরও দুটো রুটিকে আমি বেলে নেব, নিয়ে নিমকির আকারে কেটে নেব। আমার সব নিমকিগুলো আমি কেটে নিয়েছি। দেখুন এই রকম আকার হয়েছে। এবারে আমি এগুলোকে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে। এবারে আমি কিছুটা পরিমাণ নিমকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় হিটটা রাখতে হবে একটু হাইয়ে।
এইভাবে নেড়ে দিলেই নিমকিগুলো ছেড়ে যাবে। হয়ে গেছে। এবারে হিটটা একটু মাঝারিতে দিয়ে দেব, দিয়ে একটু হালকা লাল করে ভেজে নেব। মাঝে মাঝে একটু উল্টে দিতে হবে, তা না হলে একটা দিক খুব বেশি লাল হয়ে যাবে। অলরেডি কালার ধরতে শুরু করেছে দেখুন। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছেন তাদের বলবো, আমার চ্যানেল ভিন্ন স্বাদের বাঙালি আহার, এটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, তার সাথে প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তাতে আমি আরও উৎসাহিত হব এবং আরও আপনাদের নতুন নতুন রেসিপি আমি দেখাতে পারবো। এইভাবে আমরা আপনাদের অনেক নতুন রেসিপি দেখালে আমাদের ভালো লাগবে। আর আপনাদের সহযোগিতা আমরা খুব একান্তভাবেই কামনা করি। দেখুন, আরও একটু লাল করে ভেজে নেব, দিয়ে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার নিমকি দেখুন এখানে পুরোপুরি ভাজা হয়ে গেছে। একটা পাত্রে আমি তুলেও নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলেছে নিমকিগুলো প্রত্যেকটা, এবং দেখুন কতটা খাস্তা হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে কতটা খাস্তা হয়েছে এবং মুচমুচে হয়েছে। আজকের এই যে রেসিপি উপকরণগুলো সেটা আমি নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, হাজির হয়ে যাব আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।